রসুল্লা সাল আলী হঠাৎ বলছেন থেকে আসছে এটা উত্তর দিচ্ছেন এটা হচ্ছে ফেরাউনের মেয়ের চুল দিত একজন দাসী যার হাত থেকে একদিন চিরুনি পড়ে গিয়েছিল সে বলেছিল বিসমিল্লাহ বলে চিরুনি উঠিয়েছে উঠে আবার আচরণ শুরু করেছে এখন এর মেয়ে শুনে ফেলেছে বিসমিল্লাহ বলে উঠিয়েছে সেই মেয়ে ফেরাউনকে বললো যে আপনাকে বাদ দিয়ে এই দাসী আরেকজনকে ইলাহ মানছে তখন সেই দাসীকে গ্রেপ্তার করা হলো তুমি কার উপাসনা করছো কার ইবাদত করছো সে দাসী বলছে আমি এক আল্লাহর ইবাদত করি কে আল্লাহ যে আল্লাহ আমাকে সৃষ্টি করেছেন যে আল্লাহ আমার রব যে আল্লাহ আপনারও রব ফেরাউনকে মুখের উপর বলে দিল এবার ফেরাউন তাকে ধরে বলছে ফিরে আসো তোমার মতাদর্শ থেকে না হলে তোমাকে জীবন্ত আগুনে পুড়িয়ে মানো কি বলছে আগুনে পুড়িয়ে মান তো সে ফিরে আসে না তখন ফেরাউন দেখলো তার সন্তান সন্ততি আছে কিনা সন্তানরা আমাদের সফট কর্নার না সন্তানকে ডেকে আনা হলো দুইটা বাচ্চা দুইটা কি তিনটা বাচ্চা বলছে ফিরে আসো আমাকে ইলাহ বলে স্বীকার করো না হলে তোমার সন্তানদেরকে আগুনে ফেলে দিব সেই মহিলা বলছে আমার তো মাত্র তিনটা সন্তান আমার যদি এর চেয়ে তো বেশি সন্তান থাকতো তারপর আমি ফিরে আসতাম না একে একে মায়ের চোখের সামনে এক এক করে বাচ্চাদেরকে জীবন্ত আগুনে পুড়িয়ে ফেলা হলো শেষমেশ সেই মেয়েটাকেও সেই দাসীকেও জীবন্ত আগুনে পুড়িয়ে দেওয়া হলো নবী ইসলাম বলছেন ওই যে ফেরাউনের দাসী অনেকে বলেছে তার নাম আসিয়া এই নামটা নাই এবং তার সন্তানদেরকে যেখানে দাফন করা হয়েছে সেখান থেকে এই গন্ধ আসছে নবীজি পেলেন তো অন্য কোন নবী পেয়েছেন অন্য কোনো নবীর ক্ষেত্রে এটা দলিল পাওয়া যাচ্ছে না কিন্তু নবী সাল্লাহ আলি ইসলামের ক্ষেত্রে দলিল পাওয়া যাচ্ছে আচ্ছা এটা গেল নবীর কথা এই ঘটনা ঘটেছে মুসা আলী সাল্লামের যুগে আর নবী সাল আলিয়া ঘান পাচ্ছেন মেরাজে চিন্তা করতে পারেন কত বছর আগে ঘটনা ঘটেছে আমরা জানতামই না কিন্তু যদি আলু ইসলামের কাছে ঘানটা না আসতো সে এরপর কি এটা তো নবীর ক্ষেত্রে গেল সাহাবিদের ক্ষেত্রে কি হয়েছে একজন সাহাবি যার নাম আনাস বিন নজর কি নাম আনাসবিন নজর নামগুলো মনে রাখবেন উহদের মাঠে বিশাল যুদ্ধ হচ্ছে আমরা জানি যুদ্ধের মধ্যে প্রথম দিকে মুসলিমরা প্রায় জয়লাভ করেই ফেলেছিল কিন্তু একটা একটা ভুল ভুল মধ্যে রেখে হয়েছে আমরা যদি মরেও যাই আমাদের গায়ের গোস্ত যদি পাখি এসে খাওয়া শুরু করে তোমরা নামবে না এখান থেকে বুঝতে পারছেন কমান্ড এটা হচ্ছে একজন নেতার আনুগত্য কমান্ড নেতার আনুগত্য কত বড় জিনিস দেখেন তো যখন যুদ্ধ শুরু হয়ে গেল হামজরাদি আল্লাহ অন্য সাহাবিরা বীর বিক্রমে যুদ্ধ করলেন অল্প কিছু সময়ের মধ্যেই কাফেররা পালানো শুরু করলো যখন মুসলিমরা বীর দর্পে যুদ্ধ করে কাফেররা পালিয়ে যায় না যায় না মুসলিমরা সবাই ঐক্যবদ্ধ যদি হতে পারত কোন কাফের শক্তি ছিল নাকি ইসলামের দিকে চোখ তুলে থাকায় আজকে আমরা যে বিভক্ত আমরা বিভক্ত আপোষে বিভক্ত বিভিন্ন দলে মতাদর্শে বিভক্ত আমাদের শক্তি কমে গেছে হাওয়া বেরিয়ে গেছে আমাদের যুবকরা এখন পর্নোগ্রাফি এই গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড কালচার এই মাদক এই জুয়া এই জেনার পিছনে ছুটছে আমরা নামাজ ছেড়ে দিচ্ছি কোরআন ছেড়ে দিচ্ছি মা বোনরা পর্দা ছেড়ে দিচ্ছেন এই জাতি কি বিজয় লাভ করবে নাকি আগে এই জায়গায় ঠিক করতে হবে তারপর বিজয় আসবেন নি আল্লাহ আর বিজয় যে আসবে এই বিষয়ে কোনো সন্দেহ আছে কোনো সন্দেহ নাই আমরা না পড়লে আল্লাহ অন্য জেনারেশন কে নিয়ে আসবেন ওই জেনারেশন না পারলে তার পরের জেনারেশন পারবে তারাও যদি না পড়ে আমাদের দ্বারা যদি কোনো কাজই না হয় আল্লাপাক অমুসলিমদেরকে হেদায়েত দিয়ে ইসলামে নিয়ে আসবেন তাদের হাত দিয়ে বিজয় দিবেন পৃথিবী সভ্যতা শুরু হয়েছিল একজন নবী দ্বারা ইসলাম দ্বারা সভ্যতা শেষ হবে ইনশাআল্লাহ তাহলে একজন নবী দ্বারা সেই নবীর নাম কি নবী সাহেব নেমারিয়া মারা গেছেন না জীবিত আছেন বহু মানুষ বিশ্বাস করে তিনি মারা গেছেন আমরা কি বিশ্বাস করবো আল্লাহ বলছেন তারা এই সেভ হত্যাও করে নাই ক্রুশবিদ্ধও করে নাই বাল রফ রাহুল লাহ বরং আল্লাহ তাকে তার কাছে উঠিয়ে নিয়েছেন তিনি কোথায় আসবেন তিনি আসবেন সিরিয়ায় কোথায় এই যুদ্ধ চলছে তা সিরিয়া দেখেন নাই আর এখানে লক্ষ লক্ষ মানুষকে মারা হয়েছে মা বোনদের রিজ্জভ নেওয়া হয়েছে বাচ্চাদেরকে হত্যা করা হয়েছে এগুলো ইস্যু নিয়ে একটা টু শব্দ করার মতো সৎসাহস হয় নাই যে ইস্যুগুলো নিয়ে কথা বললে কোনো বাধা বিপত্তি আসে না সেগুলো নিয়ে ফেসবুক গরম করতে খুব ভালো লাগে কথা নাই এই যে কয়েকদিন আগে যে হ্যালোইন একটা উৎসব হয়ে গেছে না আরবদের নাকের ডগে করেছে না একটা টু শব্দ করার সাহস টু শব্দ করলে সমস্যা সাপোর্টটা কমে যাবে তো তারপরে হাজার তেরো থেকে বাইশ পর্যন্ত ইয়েমেনের প্রায় সাড়ে তিন লক্ষ মানুষকে হত্যা করা হয়েছে যার মধ্যে সিক্সটি পার্সেন্ট হচ্ছে শিশু এই শুনি একটা কথা বলার মতো সাহস ঘোমটার হয়নি আর কি অসংখ্য ইস্যু আছে পুরো মুসলিম বিশ্বে যেখানে তাকাবেন সত্যিকারের মুসলিম রাজকে নির্যাতিত নিপীড়িত অর্থনৈতিকভাবে হোক সামাজিকভাবে হোক আপনার পারিবারিকভাবে হোক ধর্মীয়ভাবে হোক বিভিন্নভাবে তাদেরকে হ্যারেস করা হয়েছে এই মাজলুমদের পক্ষে কথা বলার মতো সৎসাহস হয়নি কোন ইস্যুগুলো নিয়ে কথা বলতে পছন্দ হয় ছোটখাটো যেগুলো নিয়ে কথা বললে খুব মজা পাওয়া যায় চার লাইন কমেন্ট করা যায় কাউকে অপদস্থ করা যায় কারো ইজ্জত ধুয়ে দেওয়া যায় বাস্তবতা কি জানেন বাস্তবতা হচ্ছে আল্লাহ রবুল আলমিন যখন কাউকে কবুল করে নেন সারা দুনিয়া মিলেও তার কোনো ক্ষতি করতে পারে না আরেকটা বড় কথা বলি মানুষের একটা কথা আছে যে স্পিরিচুয়াল প্রেজেন্স মানে আধ্যাত্মিক উপস্থিতি বলে একটা কথা আছে মানুষের ব্যক্তিগত প্রেজেন্সের চাইতে ইম্পর্টেন্ট কি ইব্রাহিম আলী ইসলাম কিন্তু বেঁচে বেঁচে নাই আছেন কিন্তু তার আদর্শ কিন্তু এখনও জীবিত আছে নাবি মোহাম্মদ সাল আলী ইসলাম বেঁচে আছেন অবশ্যই তারা কবরে জীবিত অবশ্যই সেটা অন্য অন্য ইস্যু আমি পৃথিবীর কথা বলছি নাবি সাল্লাম আমাদের মধ্যে আছেন না আমাদের মধ্যে কি বেঁচে আছেন তার আদর্শ কিন্তু মরে যায় নাই কি আমরা যারা এখন অনেক বড় বড় নেতার আদর্শ আমাদের জীবন করি না তারা কিন্তু কেউ বেঁচে নাই বেঁচে আছে তাদের আদর্শ কিন্তু মানুষ এখন ফলো করছে তো এটাকে বলে স্পিরিচুয়াল প্রেজেন্স আধ্যাত্মিক উপস্থিতি আল্লাহ যাকে কবুল করবেন যে হকপন্থী হবে ইনশা আল্লাহ সে যদি ফিজিক্যালি প্রেজেন্স প্রেজেন্ট নাও থাকে তার আধ্যাত্মিক উপস্থিতি জনগণকে পথ দেখাবে ইনশাল্লাহ কথা বুঝতে পারছেন তো বিকার ইস্যুগুলো নিয়ে কথা বলার সৎসাহস হচ্ছে না এখানে বলছিলাম যে তোমরা এই জাবার ডুমা থেকে নামবে না যদি আমাদের দেহটাকে পাখি খেয়েও ফেলে সাহাবিগণ প্রথমে দেখলেন আমরা প্রায় জিতে যাচ্ছি তারা নেমে আসলেন বললেন আল গানিমা আল গানিমা তখন একটা বিপর্যয় সৃষ্টি হলো কি বিপর্যয় খালেদ বিন ওয়ালিদ আনহু পঞ্চাশ জন ঘোর সাওয়ারকে নিয়ে পিছন থেকে এই সুযোগে আক্রমণ করলেন পিছন থেকে আক্রমণ হলো আর আবু সুফিয়ানের বাহিনী যারা পালিয়ে যাচ্ছিল এরা আবার ইউটার্ন করলো এই দুই চাপে পিষ্ট হয়ে উহুদের মাঠে সাহাবাইকেরহদের মধ্যে প্রায় সত্তর জন বড় বড় সাহাবি শহীদ হয়ে গেলেন কতজন প্রায় সত্তর জন বড় বড় সাহাবি তাদের মধ্যে আনসার সাহাবিদের আত্মত্যাগ ছিল বীরত্বপূর্ণ এমনকি নবী সাল্লাহ আলী সাল্লাম সেদিন মার খেতে হয়েছে দাঁত মোবারক শহীদ হয়ে গেছে পায়ের মধ্যে আঘাত পেয়েছিলেন এই ভ্রুর মধ্যে করা ঢুকে গেছে গিয়েছিল তার পাশে মাত্র নয়জন জন ছিলেন যখন তাকে আক্রমণ করা হচ্ছে একে একে শহীদ হতে লাগলেন কথা বলা যায় তিনি নবীজিকে নিজে ঘাড়ে করে নিয়ে উৎ পাহাড়ের উপর উঠে গিয়েছেন এত শক্তি ছিল তার গায়ে আমার যুব সমাজ কি শিক্ষা নেবে এখান থেকে এভাবে মাদকের সাথে লাইফ লিড করলে তো হবে না এভাবে যদি জেনা করলে তো আপনি ফিজিক্যালি স্ট্রং থাকতে পারবেন না মানসিকভাবে স্ট্রং থাকতে পারবেন না পর্নোগ্রাফিতে আসক্ত হলে তো আপনার শরীরে এনার্জি থাকবে না জুয়া খেললে তো ওই মতো আদর্শমান হওয়া যাবে না না নামাজ পড়লে তো আপনার ভিতরে আধ্যাত্মিক শক্তি আসবে না তো আমার যুব সমাজকে এখান থেকে শিক্ষা নিতে হবে আল্লাহ করুন এখন সাহাবি উঠিয়ে নিয়ে গেছেন সাল্লাম বলছে তোমরা যদি কেউ জীবন্ত কোনো শহীদকে দেখতে চাও তাহলে তাল্লাহাকে দেখো তার শরীরে প্রায় ষাট থেকে সত্তরটা দাগ ছিল তারপরে তিনি শহীদ হন না সেদিন দিন তাকে হেফাজত করেছেন তিনি বলছিলেন আমি যখন যুদ্ধ করছিলাম আর রাহিগুল মাহতুম বইটার মধ্যে আছে আল্লাহবাক তখন তাকে এত সাকিনা প্রশান্তি দিয়েছেন যে ঘুমে তার চোখ দিয়ে মানে শান্তির ঘুম চলে আসছে তখন তিনি বলছেন দুই দুইবার আমার হাত থেকে তরওয়াল পড়ে গেছে ঘুমের চোটে চিন্তা করতে পারেন যুদ্ধ হচ্ছে আল্লাবাক তাকে শান্তির ঘুম দিয়ে দিচ্ছে চোখের মধ্যে দুই দুইবার অস্ত্র মানে তরওয়াল পরে যাচ্ছে হাত থেকে ঘুমের চোটে তিনি শেষমেশ শহীদ হন হান্নায় নামকে ঘাড়ে নিয়ে উঠেছেন উহুদ পাহাড়ের উপরে তোমরা জান্নাত ক্রয় করে নিয়েছে আবু বকর রাদিয়াল্লাহু বলতেন উহুদের দিনটা হচ্ছে তালহার দিন তালহা যে বীরত্ব দেখিয়েছে উহুদের দিনে সে এই কাজ দিয়ে ইনশাআল্লাহ জান্নাত ক্রয় করে নিয়েছে কথা বুঝতে পারছেন প্রত্যেক সাহাবির রিপোর্ট ছিল তো এই সময়ে একটা গুজব ছড়িয়ে পড়েছিল যে রসুল সাল আলী হাসাল্লামকে হত্যা করা হয়েছে এমন একটা গুজব ছড়িয়ে দেওয়া হয়েছে মাঠের মধ্যে এখন অনেক সাহাবি তরওয়াল নিয়ে বসে আছেন বসে পড়েছেন যে নবী যদি বেঁচে না থাকেন তাহলে আমরা যুদ্ধ করে কি এরকম চিন্তা তখন এই আনাস বিন নাজর রদি আল্লাহ আনহু তিনি ঘোরা নিয়ে ছুটছেন পাশে দেখা হয়েছে সাদ বিন মুয়াস রদি আল্লাহ আনহুর সাথে কার সাথে সাদ বিন মুয়াস আনসার সাহাবি বিখ্যাত সাহাবি যার জানাজার নামাজে নবী সালাম বলেছেন যে সত্তর হাজার ফেরেস্তা জানাজার নামাজ উপস্থিত ছিল কোন সাহাবি সাদ মনে রাখবেন এগুলো আমাদের যুবকদেরকে আমাদের আইডলদেরকে তো চিন্তা হবে আমাদের অরিজিনাল সুপার হিরোদেরকে চিন্তা হবে না আমাদের সুপার হিরো কি নেইমার মেসি নাকি এসব অহেতুক কাজে সময় নষ্ট করবেন না টোটালি ওয়েস্ট অফ টাইম সময়ের অপচয় জুয়াটুয়া খেললে অর্থের অপচয় আপনার যৌবনের অপচয় সবচেয়ে বড় কথা হচ্ছে হায়াতটা নষ্ট হয়ে গেল হায়াত নষ্ট হয়ে গেল হ্যাঁ খেলবেন আমি আমি তো খেলার পক্ষের মানুষ নাকি খেলবেন যে খেলাতে আপনার ফিজিক্যাল উপকার আছে ফরজ ওয়াজিব তরক হচ্ছে না খেলতে গিয়েছেন নামাজ মিস হলে খেলা চলবে না ফিজিক্যাল স্ট্রাকচার ঠিক রাখার জন্য স্ট্যামিনা বাড়ানোর জন্যে ফিজিক্যালি ফিট থাকার জন্য আপনি কায়িক খেলা কিছু খেলতে পারেন এই খেলাগুলোর মধ্য দিয়ে আপনার ফরজ ওয়াজিবকে তরক করা যাবে এইগুলো খেলা দেখতে বসলে আমাদের কোন উপকার আছে ফিজিক্যাল খেলছে ওরা আর আমরা গোল গোল করে চিল্লাচ্ছি কোন উপকার আছে জাস্ট একটা চোখের ক্ষুধার কিছু না অথচ আপনি যদি সকালবেলা উঠে দশ রাউন্ড দিতেন পদ্মার পরে উপকার ছিল আধা ঘন্টা আপনারা যদি ফুটবল খেলতেন টাকনু নিচে কাপড় নামিয়ে ফজর নামাজের পর উপকার ছিল ছিল না তো মূল কাজটা করেন আল্লাহাক তৌফিক দান করুন